আপনাদের ভালোবাসা আর সাপোর্টে এই চ্যানেলটা আজ অনেক বড় হয়েছে, তার জন্য মন থেকে ধন্যবাদ। আজকের ভিডিওটা প্রতিটা মাছ চাষির জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এর একটা ভুল আপনাকে বড় ক্ষতি থেকে বাঁচাতে পারে। আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরু করার আগে আমি মন থেকে একটা কথা বলতে চাই। এই কয়েকদিনে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার অনেক বেড়েছে, অনেক নতুন ভাই বোন যুক্ত হয়েছেন। আর আপনারা যেভাবে প্রতিদিন ভিডিওতে কমেন্ট করে, লাইক দিয়ে, শেয়ার করে আমাকে সাপোর্ট করছেন, এটা সত্যি ভাষায় বোঝানো যাবে না। আমি কোনো বড় মানুষ না, আমি আপনাদেরই একজন, একজন সাধারণ মাছ চাষি, একজন গ্রামের মানুষ। আপনাদের ভালোবাসা আমাকে আরও দায়িত্ববান করে তুলেছে। আমি চেষ্টা করব এমন ভিডিও বানাতে, এমন কথা বলতে, এমন জ্ঞান দিতে, যেটা আপনার বাস্তব জীবনে কাজে লাগবে, যেটা দেখলে আপনার মাছ বাঁচবে আর আপনার লাভ বাড়বে। ভাই, এখন আমি আপনাকে একটা খুব ভয়ঙ্কর কিন্তু সত্য কথা বলবো। যদি কোনোদিন ভোরবেলা ঘুম থেকে উঠে দেখেন মাছ পুকুরের পানির ওপরে উঠে এসেছে, মুখ খুলে হাঁসফাঁস করছে, তাহলে বুঝে নিন আজ যদি ব্যবস্থা না নেন, আজই বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বলবো কেন মাছ উপরে উঠে আসে, এটা কতটা বিপজ্জনক, আজই কি করবেন, ভবিষ্যতে কিভাবে বাঁচবেন। একটা কথাও বাদ দেবেন না। ভাই, মাছ সাধারণত পানির নিচেই থাকে, ওরা উপরে আসে না যদি না খুব বড় কোনো সমস্যা হয়। যখন আপনি দেখেন মাছ পানির ওপরে, কেউ লাফাচ্ছে, কেউ মুখ খুলে বাতাস নিচ্ছে, এটা কোনো স্বাভাবিক ঘটনা না, এটা হলো মাছের শেষ মুহূর্তের সিগন্যাল। অনেক চাষি এটা দেখে বলে, আরে ঠিক হয়ে যাবে। ভাই, এই ঠিক হয়ে যাবে ভাবনাই অনেক মানুষের হাজার হাজার টাকা ডুবিয়েছে। আসল কারণগুলো। এখন আসি আসল কথায়, কেন মাছ উপরে উঠে আসে? ১. পানিতে অক্সিজেন কমে যাওয়া। ভোরবেলা পানিতে অক্সিজেন সবচেয়ে কম থাকে। রাতভর গাছ, শ্যাওলা, কাদা সব অক্সিজেন খেয়ে নেয়। ফলাফল, মাছ শ্বাস নিতে পারে না, ওপরে উঠে আসে। কারণ ২, বেশি খাবার দেওয়া। অনেকেই ভাবে বেশি খাবার দিলে মাছ তাড়াতাড়ি বড় হবে। এটাই সবচেয়ে বড় ভুল। অতিরিক্ত খাবার পানিতে পচে, পানি নষ্ট করে, অক্সিজেন কমায়। ৩. পুকুরের পানি খারাপ হওয়া। যদি দেখেন পানি কালচে, দুর্গন্ধ, ফেনা উঠছে, তাহলে বুঝবেন পুকুর ভিতর থেকে নষ্ট হচ্ছে।
৪. পুকুরে কাদা জমে যাওয়া। বছরের পর বছর কাদা পরিষ্কার না করলে কাদা গ্যাস তৈরি করে, যা মাছের জন্য বিষ। এখনই করণীয়, আজই করবেন। ভাই, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যদি এখনই আপনার পুকুরে মাছ ওপরে উঠে আসে, তাহলে ১. আজ খাবার বন্ধ, একদম খাবার দেবেন না। ২. পুকুরে পানি নেড়ে দিন, লাঠি, বাঁশ, নৌকা দিয়ে পানিতে ঢেউ তুলুন, এতে অক্সিজেন বাড়ে। ৩. সম্ভব হলে নতুন পানি ঢোকান, অল্প হলেও নতুন পানি খুব কাজে দেয়। ৪. রাতে ও ভোরে নজর রাখুন, এই সময়টাই সবচেয়ে বিপজ্জনক। ভবিষ্যতে যেন না হয়। ভাই, সমস্যা হওয়ার পরে সমাধান করা কঠিন, কিন্তু আগে থেকে সাবধান হলে মাছ বাঁচে, টাকা বাঁচে। ১. সঠিক পরিমাণ খাবার, মাছ যতটা খেতে পারে ঠিক ততটাই। ২. সপ্তাহে অন্তত একদিন পানি দেখুন, রং, গন্ধ, ফেনা সব লক্ষ্য করুন। ৩. বছরে একবার কাদা পরিষ্কার, এটা অনেক বড় সমস্যা থেকে বাঁচায়। ৪. ভোরবেলা অভ্যেস করুন, প্রতিদিন ৫ মিনিট পুকুর দেখুন। শেষ কথা, ভাই ও বোনেরা, মাছ চাষ কোনো খেলা না, এটা ধৈর্যের কাজ, দায়িত্বের কাজ। একটা ছোট্ট ভুল আপনার কয়েক মাসের পরিশ্রম নষ্ট করতে পারে। এই ভিডিও যদি একজন মাছ চাষিরও একটা মাছ বাঁচাতে সাহায্য করে, তাহলেই আমার পরিশ্রম সার্থক। ভাই, যদি ভিডিওটা উপকারে আসে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক দিন আর নিচে কমেন্ট করে লিখুন, এই ভিডিও কেমন লাগল, আপনার পুকুরে এমন সমস্যা হয়েছে কিনা। আপনার কমেন্ট থেকেই আমার পরের ভিডিওর বিষয় আসবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে, মাছ চাষ, লাভ আর বাস্তব অভিজ্ঞতা নিয়ে।